আসসালামু আলাইকুম। এইবারের নির্বাচনে আপনার থেকে লম্বা সিরিয়াল ধরে আপনার ভোটার নম্বর এবং সিরিয়াল নম্বর জানতে হবে না। এখন চাইলে আপনি আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে আপনার ভোটার নম্বর এবং সিরিয়াল নম্বর বের করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে, এবং আপনি এটাও জানতে পারবেন আপনি কোন কেন্দ্র দিয়ে ভোটটি দিবেন। তার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবে, সেটার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ দিবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি লিখে। এটা লিখে সার্চ দেওয়ার পর আপনারা সর্বপ্রথম যে অ্যাপটি দেখতে পারবেন এটা ইনস্টল করে নেবেন। তা আমি ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে ভাষাটি সিলেকশন করে নেবেন। আমি ইংলিশ সিলেকশন করে দিচ্ছি। ইংলিশ সিলেকশন করে দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনি উপরে দেখতে পারবেন তেরো নম্বর পার্লামেন্ট ইলেকশন। তো আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা কতগুলো আসন আছে, বিভাগের মধ্যে কোন বিভাগে কয়টি আসন আছে, কি কি আছে, আপনারা এখান থেকে সবকিছু জানতে পারবেন। আমাদের কাজ হচ্ছে যে কি আমরা কিভাবে আমাদের ভোটার নম্বর এবং সিরিয়াল নম্বরটি বের করব। তার জন্য আপনারা এখানে দেখছেন ফাইন্ড এ ভোটিং, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এন্টার এনআইডি নাম্বার, এখান থেকে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার বাট, বাটটি এখানে দিয়ে দিবেন। প্রথমে আপনারা সংটি দিয়ে দিবেন। সংটি দেওয়ার পরে তারপরে এখান থেকে আপনারা স্ক্রল করে আপনাদের মাসটি সিলেকশন করবেন। তারপরে এখান থেকে তারিখটা ডেট দিয়ে তারপর ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, এখানে সার্চ আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। সার্চ আইকনের মধ্যে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনার ভোটার নাম্বার একদম সর্বপ্রথম, তারপরে দেখতে পাচ্ছেন আপনার ভোটার সিরিয়াল নাম্বার, তারপরে দেখতে পাচ্ছেন আপনি কোন জায়গার মধ্যে আপনার ভোট কেন্দ্রটি হবে সেটা আপনারা ফুল লোকেশনটা আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং যেই জায়গার মধ্যে ভোট দিবেন সেটা এখানে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এখন আপনাদের হাত থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে নিজ নিজ সিরিয়াল নাম্বার এবং ভোটিং নম্বরটি কালেকশন করে নেবেন।